এরকম তো আমাদের বেদাতে হাসানার কাজ করা তো কি হয়ে যাবে মানে হইয়া। আলা হযরত লা আসলা লাহুর মানে হলো লা সানাদা লাহু। কি লা? আমরা কি এটাকে রসুলের ফেল, রসুলের সুন্নত এই হিসেবে কি আমরা করি, না বুজুর্গদের আমল হিসেবে আমরা করি? এখন ফতোয়া রেজবিয়া বুঝার আলেম তো নাই, বাইল্লা মৌলবীরা কি ফতোয়া রেজবিয়া বুঝবে? হ্যাঁ, এখন বাইল্লা মৌলবীরা ফতোয়া রেজবির কিছু কিছু ইবারত দিয়ে ফেসবুকের মধ্যে মানুষকে কি করে বিভ্রান্ত করে। নাউজুবিল্লাহ। আমি নাম দিয়েছি এদেরকে কি মৌলবী বাইল্লা। হ্যাঁ, 7 সোমবারের গোসল এক বাইল্লা মৌলবী ফেসবুক ফাড়াই ফেলতেছে, তার অনুসরণে আরে কিছু বাইল্লা উঠেছে। আরে বাইল্লা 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 কি বাস পাখি হতে পারে? বাইল্লা বাইল্লা থাকবে, বাস পাখি কোনোদিন হতে পারে না। বাইল্লার কি কাম? ফতোয়া রেজবি বুঝায়। আলা হযরত বলেছে লা আসলা লাহু। আরে লা আসলা লাহু কি মারি বুঝছো? মুহাদ্দিসিন কেরাম যদি লা আসলা লাহু বলে তাহলে তার সনদ নাই। কি নাই? সনদ নাই। 7 নম্বরের গোসলের ব্যাপারে আল্লাহর পেয়ারা নবীর দিকে নিসবত করে বলার জন্য তো সনদ লাগবে, লাগবে না? না লাগবে? সনদ নাই। এই জন্য এই জায়গায় আল্লাহ হযরত কি বলেছেন? লা আসলা লাহু। আমাদের অনেক কাজ, এটা কি সনদ আছে নাকি এগুলো বুজুর্গানে দ্বীনের আমরা আমল কি আমল করি বলেন না? 7 নম্বরের গোসল এটা আমাদের বুজুর্গানে দ্বীনের আমল।